পরিবেশিত বিচারের বাণী। মঞ্চে আসছে যাদবপুর থেকে ডান্স গ্রুপ মহিমা তাঁতি, তাদেরকে মঞ্চে রেডি হবার জন্য বলবো। একটু কথা কম বলবেন সামনে please. Female dancer Ujan cultural academy, আপনারা সবাইকে লক্ষ্য রাখুন। সবাই প্রস্তুত? জাজেস রেডি, স্টার্ট।
একটা কালো ভ্রমর গুন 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 খোপা গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাক ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাক ঢিঙ্গি যা। মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাক ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাক ঢিঙ্গি যা। মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচবে কম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন হিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। হায়।
হ্যালো জাজেস,
হ্যালো,
একটু আপনারা কথা কম বলুন। বলুন।
আচ্ছা তোমরা এটা কোন পরবের নাচ দেখালে বলতে পারবে? বাংলার যে কোনো পরবকে ভিত্তি করে করতে বলা হয়েছে, কিন্তু আমরা ওই জন্যই আটকাচ্ছিলাম। বলতে পারবে? এটা পরবের গান নয় বাবা, কিন্তু মানে বুঝতে পারছো কেন আমি বললাম এটা পরবের গান নয়? তোমাদের সিঙ্ক্রোনাইজেশন, এক্সপ্রেশন, নাচ, কোরিওগ্রাফি প্রত্যেকে মানে দেখে মনে হচ্ছিল কিছু কিছু জায়গায় একজন নাচছো, এত ভালো তোমরা প্র্যাকটিস করেছো, এত ভালো তোমাদের মধ্যে ওই ব্যাপারটা ছিল, কিন্তু আমাদেরও হাত বাঁধা। আমরা এখানে কোনো মানে যেহেতু এই নিয়মের বাইরে হয়ে গেছে নাচটা, কিন্তু মানে আমার তরফ থেকে আমার এটা বেস্ট লাগে, মানে এখনও যেটুকুনি দেখলাম খুব ভালো লেগেছে তোমাদের ডান্সটা, কিন্তু আমার কিচ্ছু করার নেই, মানে আমার নয় আমাদের, বুঝলে তো, সরি।
খুব সুন্দর হয়েছে ওদের।